নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আশা করি প্রণমামী জগৎজননীর পাঠ বা আলোচনা ভালো লাগছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এরকম নতুন নতুন আলোচনা ও পাঠ পেতে। আসুন আজ শুনে নিই শ্রীকৃষ্ণের জন্মের সাথে জড়িত কিছু অজানা তথ্য। শ্রীকৃষ্ণের জন্ম কেন হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কোথায় হয়েছিল, তারই কিছু অজানা তত্ত্ব। পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কি হয়েছিল। পৃথিবীতে যখন অধর্মের প্রাদুর্ভাব ঘটে, এই অধর্মের ফলে সাধারণ জনজীবন নাজেহাল হয়ে যায়। সাধারণ মানুষ ও ভক্তদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তখনই, হ্যাঁ ঠিক তখনই ভক্ত ও সাধারণ মানুষদের আকুল প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপ নিয়ে থাকেন ধর্ম সংস্থাপনের উদ্দেশ্যে। তখন তিনি ষড়গুণ সম্পন্ন হয়ে ওঠেন, যেমন ঐশ্বর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পূর্ণ পূর্ণাবতার রূপে প্রকাশিত হন। সনাতন ধর্মের দশ অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের অষ্টম অবতার। তার ঐশ্বর্য ও মাধুর্যময় কাজকর্মের মাধ্যমে তাকে গ্রহণ করে নেওয়া হয় যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণের জন্মদাতা পিতা ছিলেন বসুদেব ও মাতা দেবকী। তত্ত্বগত দিক থেকে বলা হয়, বসুদেবের অর্থ প্রাণ এবং দেব মানে হল অধিপতি বা রাজা। অর্থাৎ বসুদেব হলেন প্রাণের অধিপতি আর দেবকী হল দৈবী প্রকৃতির দৈবী শক্তি। তাই যখন প্রাণের সাথে দৈবী শক্তির মিলন ঘটে, তখন সাধক চিত্তে ভগবানের আবির্ভাব ঘটে। অতএব বসুদেব ও দেবকী শ্রেষ্ঠ সাধক ও সাধনার শক্তি। তাই এ দুইয়ের মিলনে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে। ভাদ্র মানে হল মঙ্গল। এই মাসকে তাই মঙ্গলকর বলা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবে। এই আবির্ভাব হয়েছিল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। কৃষ্ণপক্ষ চন্দ্রের যখন ক্রমশ ক্ষয় হতে থাকে, শাস্ত্রে আবার মনকে চন্দ্র বলা হয়েছে। চন্দ্রের যেমন হ্রাস বৃদ্ধি হয়, মনেরও তেমনই হয়। মন হলো ইন্দ্রিয়ের রাজা। মন যতক্ষণ প্রবল থাকে ততক্ষণ চিত্ত চঞ্চল থাকে। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মনশ্চন্দ্র অর্ধেক ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, আর তখনই চিত্তে ভগবানের আবির্ভাব সম্ভব হয়। শ্রীকৃষ্ণের জন্ম হয় কংসের কারাগারে। কংসের কারাগার হল কামনার কারাগার। এই দেহ হল হাজার হাজার কামনার খাঁচা। তার জন্ম হয় মথুরায়। মথ এর অর্থ হল মন্থন করা। ক্রাম কোধাদি রিপুসহ অবিরত এই দেহকে মন্থন করে চলেছে। অতএব এই দেহই হল মথুরা, অর্থাৎ এই দেহই হল কামনার অধিপতি। আবার নবজাতক শ্রীকৃষ্ণকে যখন কারাগার থেকে যমুনা পার হয়ে নন্দালয়ে নিয়ে যাওয়া হয়, তখন দেখা যায় সর্প ফনা বিস্তার করে আছে। এই সর্প হল সাধকের দেহস্থ জাগ্রত কুণ্ডলিনী শক্তি। সাধক সাধনার এই কুণ্ডলী শক্তিকে জাগরিত করে নিজের ব্রহ্মরন্ধ্র পর্যন্ত উত্থিত করতে পারে। এক কথায় বলা যায়, শ্রীকৃষ্ণের জন্ম এক যুগান্তকারী আলোড়ন সৃষ্টিকারী ঘটনা। নিরাকার পরম ব্রহ্ম যখন ভগবানের সাকার রক্তমাংসের দেহধারী রূপে প্রকাশিত হন, তখন এর মধ্যে এক সুগভীর তাৎপর্য ও গুরুত্ব বহন করে বিভিন্ন দিক থেকে, যেমন আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক ইত্যাদি বিভিন্ন দিকে শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত ব্যাখ্যা করা যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষণ হোক, এই প্রার্থনা। জয় শ্রীকৃষ্ণ। পুরোটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।